প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেনের দুই দিন আগের ভিডিওর জবাব দিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশ। জবাবটা যখন আপনারা শুনবেন তখন প্রস্তুতি রাখেন, আমার মতো একটি টিস্যু হাতে রাখেন যে আপনার চোখের পানি চলে আসবে যে কি সুন্দর আর কি চমৎকার জবাব দিয়েছেন জামাত।
হঠাৎ করে গতকালকে থেকে ডক্টর আসিফ নজরুল ইসলামের বাসভবনে যে নজিরবিহীন নিরাপত্তা আপনার দেওয়া হচ্ছে, আসলে ঘটনা কি? ঘটনার শুরুটা হয়েছে আসিফ নজরুল ইসলামের সরকারি বাসভবনের বাগানে একটা জিনিস পাওয়া গেছে, আর ওই জিনিসটা পাওয়ার পরপরই পুলিশের counter terrorism and transnational crime unit মানে সিটিটিসি আপনার এই জিনিসটা পাওয়ার পরে তারা বলছেন যে এটা একটা ড্রোন।
জনগণকে বুঝতে না দিয়ে পর্দার অন্তরালে রাজনীতিতে বড় কোনো ঘটনা ঘটে গেছে, যেই ঘটনার প্রক্রিয়া সম্পর্কে জনগণ কেউ জানে না, কাউকে বুঝতে দেওয়া হয়নি, কিন্তু ঘটনার ফলাফল ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে।
এখন এই মুহূর্তে যত দ্রুততম সময়ের মধ্যে বিচারিক প্রক্রিয়া, আইন প্রক্রিয়ার ফলো করে আপনার মুফতি ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করুন, না হয় আপনারা যে দুইজন মেয়রকে ঘোষণা করেছেন সেটাও জাতির কাছে প্রশ্নবিদ্ধ হবে।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতেই যে কয়েকটি ভিডিওর অংশ বিশেষগুলো আপনারা দেখলেন, আসলে আমি বুঝাইতে চাচ্ছি যে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা সাংবাদিক ইলিয়াস হোসাইনকে নিয়ে কিন্তু গত কয়েকদিন যাবৎ সমালোচনা ঝড় বইছে। কেননা তিনি জামাত ইসলামকে নিয়ে কিছু কটাক্ষ করেছে বা কিছু কথা তুলে ধরেছে যে জামাত ইসলাম ভারতের নব্য বন্ধু বা তাদের দালাল, এরকম একটা হয়তো একটা ভিডিও দিয়েছিল বা সেখানে আলোচনা করেছিল। আর এই আলোচনাকে কেন্দ্র করে অবশেষে সাংবাদিক ইলিয়াস হোসাইনের সেই বক্তব্যের জবাব দিয়েছে জামাতের পক্ষ থেকে। তাছাড়াও আরও গরম খবর রয়েছে, উপদেষ্টা আসিফ নজরুল, আইন উপদেষ্টা, তাকে নিয়ে একটা কেলেঙ্কারি ঘটনা ঘটে গিয়েছে একটা ড্রোনকে কেন্দ্র করে। ভিডিওটি দেখাবো, দেখলে বুঝতে পারবেন সে বিষয়টি নিয়েও। আর একটা বিষয়, সেটাও গুরুত্বপূর্ণ, যে চরমোনাই, শায়েখে চরমোনাই, তিনি আসলে কেন মেয়র হতে পারলেন না? তাহলে কি সে হুজুর বলেই সে মেয়র হতে পারল না? এ বিষয়টি নিয়ে কিন্তু বিশ্লেষণ করেছেন ডক্টর ফয়জুল হক। তো মোটামুটি আমি কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমি বলবো যে সবগুলো ভিডিও আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
সাংবাদিক ইলিয়াস হোসেনের দুই দিন আগের ভিডিওর জবাব দিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশ। জবাবটা যখন আপনারা শুনবেন তখন প্রস্তুতি রাখেন, আমার মতো একটি টিস্যু হাতে রাখেন যে আপনার চোখের পানি চলে আসবে যে কি সুন্দর আর কি চমৎকার জবাব দিয়েছেন জামাত। এরকম চমৎকার জবাব আমি শুনে আমি তিনবার চিঠিটি পড়লাম, তিনবার লেখাটি পড়লাম এবং ভাবলাম যে কত মহৎ আর কত নর্মতা আর কত ভদ্রতা আছে জামাতের মাঝে। কারণ জামাতের আমিরকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কিছু শক্ত কথা বলেছেন। সেই শক্ত কথাগুলা থেকে আমরা ভেবেছিলাম জামাত অফিসিয়ালি বা জামাতের কেন্দ্রীয় সেন্ট্রাল নেতারা মিডিয়াতে হয়তোবা ইলিয়াস হোসেন ভাইকে শক্ত কোনো জবাব দিবেন, কঠিন কোনো কথা বলবেন, বা এই কথা আমিরকে বলার কারণে, আমিরকে নিয়ে সমালোচনা করার কারণে তারা হয়তো রাগ পোষণ করবেন। কিন্তু উল্টা ইলিয়াস ভাইয়ের উপরে জামাতের ভালোবাসা দেখে আমি তিনবার পরে তিনবার টিস্যু দিয়ে চোখ মুছেছি। প্রিয় দর্শক, আপনাদের সামনে আমি সেই লেখাটা তুলে ধরছি যেই লেখাটা সাংবাদিক জিজ্ঞেস করলেন ঢাকা মহানগর দক্ষিণ জামাতের আমির এবং প্রাক্তন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের খুব দুর্দিনের কঠিন দিনের সভাপতি, আর তারপর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেন্ট্রাল সভাপতি হয়েছিলেন নুরুল ইসলাম বুলবুল, যাকে আমরা রাজপথে এই স্বৈরাচার আন্দোলনে সংগ্রামে বৃষ্টি, কাদা, ঝড়, তুফান যাকে ঘরে রাখতে পারে নাই, সেই নুরুল ইসলাম বুলবুল আজকে সাংবাদিকদেরকে প্রশ্নের জবাবে চমৎকার উত্তর দিয়েছেন। সাংবাদিক ইলিয়াস হোসেনকে কিভাবে আলিঙ্গন করে নিলেন, কিভাবে আলিঙ্গন করে কথাটা বললেন, আমার কাছে এত বেশি মানে হৃদয়ের থেকে যে একটা ভালোবাসা আমাদের উপরে বা যারা মিডিয়াতে কথা বলছে তাদের উপরে যে জামাতের এত ভালোবাসা, এত শক্ত কথা জামাতের আমিরকে বলার পরে উনি একটি সুন্দর উত্তর তুলে এনেছেন বদরের যুদ্ধের আল্লাহর রাসূলের এক সাহাবার উদাহরণ টেনে। প্রিয় দর্শক, চব্বিশের সংগ্রামে আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তারই মাঝে সাংবাদিক ইলিয়াস হোসেন একজন অন্যতম। আবার অপরদিকে দেখেন জামাত অন্যতম অবদান রেখেছে এই চব্বিশের বিপ্লবে। তাও কার মুখ থেকে গতকাল আপনারা শুনলেন জামাত সম্পর্কে? আলী রিয়াজ স্যার। আলী রিয়াজ স্যারের কাছে দশজন জামাতের প্রতিনিধি গিয়েছিলেন, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে। সেই দশ জনের ভিতরেও নুরুল ইসলাম বুলবুল ছিলেন। প্রিয় দর্শক, সেই আলী রিয়াজ স্যার বললেন যে চব্বিশের আন্দোলনে জামাতের অবদান বাংলার মানুষ কখনো ভুলতে পারবে না। আলী রিয়াজ স্যার কিন্তু বিএনপির পক্ষে লেখালেখি করতেন আমেরিকা থেকে। উনি কিন্তু আমেরিকার একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। ওনাকে বাংলাদেশে এনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। সংবিধান পরিবর্তন থেকে শুরু করে বাংলাদেশ সংস্কার কমিশনের সহসভাপতি উনি। সেই আলী রিয়াজ স্যার কালকে জামাতের যে প্রশংসা করলেন, যেই কথা বললেন, এর আগে উনি অনেক দলের সাথে বসেছেন। ওনাকে যেই দল আনার জন্য, বাংলাদেশে আনার জন্য ইউনূস স্যারকে পরামর্শ দিয়েছেন, সেই বিএনপি তিনটা মিটিং করেছে আলী রিয়াজ স্যারের সাথে। কিন্তু এভাবে বিএনপিকে বলে নাই যে চব্বিশের আন্দোলনে জামাত কি অবদান রেখেছে, জামাতের অবদানের কারণে জাতি নাকি মুক্ত হয়েছে, জাতি নাকি মুক্ত হয়েছে চব্বিশের আন্দোলনে জামাতের অবদানে। এই কথা আলী রিয়াজ স্যারের গতকালের ভিডিওটা আপনি বেশ কিছু মিডিয়াতে, আমি চাকরিতে ছিলাম কিন্তু আমি মোবাইলে মিডিয়াগুলাতে আমি চেক করেছি এবং দেখেছি আলী রিয়াজ স্যার কি সুন্দর বক্তব্য দিয়েছেন, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কি বক্তব্য দিয়েছেন, এগুলো আমরা গতকাল কিন্তু শুনেছি, আপনারা সবাই শুনেছেন। আমাকে যারা ফলো করেন সবাই আলী রিয়াজ স্যারের গতকালের বক্তব্য শুনেছেন। আমি সেটা উদাহরণ হিসাবে টানলাম। এবার চলে আসি নুরুল ইসলাম বুলবুল সাংবাদিকদেরকে, সাংবাদিক ইলিয়াস হোসেনকে কি বলেছেন, কি উদাহরণ দিয়েছেন। উদাহরণটা নিয়ে আসছি আমি একটি চিঠি থেকে। সাংবাদিক প্রশ্ন করলেন যে ইলিয়াস সম্পর্কে আপনি কিছু বলেন। সাংবাদিকরা প্রশ্ন করাটা স্বাভাবিক, যেহেতু একদিন আগে বিষয়টা হয়েছে, মাত্র আটচল্লিশ ঘন্টা এখনো হয় নাই। ইলিয়াস ভাই যে ভিডিওটা করেছে ছয়ত্রিশ ঘন্টা এখন পার হলো, আমি এখনো দুই দিন শেষ হয় নাই, তাই ওনাকে প্রশ্ন করেছেন নুরুল ইসলাম বুলবুলকে একটি অনুষ্ঠানে সাংবাদিক প্রশ্ন করলেন ইলিয়াস সম্পর্কে। তিনি একজন সাহাবার উদ্ধৃতি দিয়ে খুব সুন্দর উত্তর দিয়েছেন। উনি বলেছেন, বদরের যুদ্ধে অংশগ্রহণকারী একজন সাহাবায়ে কেরাম মদিনায় গোপনে একটি চিঠি মক্কার কাফেরদের উদ্দেশ্যে পাঠিয়েছিলেন যে খুব শীঘ্রই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করবেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো একভাবে খবরটি আসলো, তখন পথিমধ্য থেকে চিঠিটি উদ্ধার করলেন আর ওই সাহাবাকে জিজ্ঞেস করলেন, তুমি এ কাজ করলে কেন? ওই সম্মানিত সাহাবী উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মক্কায় আমি স্ত্রী সন্তানদেরকে একা রেখে এসেছি। ভেবেছিলাম এই চিঠি পেয়ে তারা আমার পরিবারের প্রতি একটু সহানুভূতি দেখাবে, তাই আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবা সেই কথা বলছেন এবং সেই সাহাবা মক্কা বিজয়ের আগে গোপন চিঠি পাঠাচ্ছিলেন মদিনা থেকে মক্কায় যে মক্কা বিজয় করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব শীঘ্রই। এটা কিন্তু মক্কা বিজয়ের আগে, ঘটনা কিন্তু সত্য, করেছেন বিজয় মক্কা, কিন্তু সেখানে তো চিঠি দেওয়ার কোনো সাহাবা ঠিক হবে না, কারণ তখন তো যুদ্ধটা প্রস্তুতিটা তারা মক্কার মানুষরা নিয়ে নিবে, তখন আল্লাহর রাসূল অ্যাটাক হতে পারেন, যুদ্ধের জন্য ক্ষতি হতে পারে। কিন্তু এই চিঠি তুমি কেন লিখলা জিজ্ঞাসা করার পরে বললেন, আমার স্ত্রীর সন্তানেরা, আমার পরিবার পরিজন আমি মক্কায় রেখে মদিনায় এসে আপনার সাথে যুদ্ধ করতেছি, আপনার সাথে আছি, তাই সেই পরিবারের উপরে যাতে করে মক্কার কাফেরেরা মক্কাতে আমার পরিবার পরিজনকে কোনো ধরনের অত্যাচার নির্যাতন না করে এবং তারা যে করছে তা যেন বন্ধ করে, সেই কারণে আমি লিখেছি, আমি ভুল করেছি ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার জবাবটা কি দিয়েছে দেখেন। জবাব শোনার পরে আপনাদের কাছে মানে মনে হবে যে কি কোমলমতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবটা ছিল। জবাবটা বললেন, আল্লাহ রাসূল বললেন, তুমি বদরের যুদ্ধে অংশগ্রহণকারী একজন সম্মানিত সাহাবা, তাই ক্ষমা করে দিলাম, ভবিষ্যতে যেন এরকম আর না হয়। আল্লাহ রাসূল বললেন, তুমি বদরের যুদ্ধে অংশগ্রহণকারী একজন সাহাবা, তাই তুমি যত বড়ই ভুল করেছো তোমার ভুল আমি ক্ষমা করে দিলাম, ভবিষ্যতে তুমি খেয়াল রাখবে। কারণ বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদেরকে এখনো দেখবেন আপনি বড় বড় ইসলামিক স্কলাররা যখন কোনো আলোচনা করেন, ওয়াজের মাঠে যারা ওয়াজ করেন, তারা দেখবেন উদাহরণটা নিয়ে বদরের সাহাবী। আল্লাহ রাসূল অনেক যুদ্ধ করেছেন, কিন্তু বদরের যুদ্ধটা নিয়ে অনেক অনেক বেশি লোমহর্ষকর, যেখানে সত্তর জন সাহাবা শহীদ হয়েছিলেন এই বদরের যুদ্ধে। এই বদরের যুদ্ধে আমির হামজা শহীদ হয়েছিলেন ছোট্ট একটা ভুলের কারণে। পঞ্চাশ জন সাহাবাকে একটি পাহাড়ের উপরে, ছোট্ট পাহাড়, পাহাড়টা আপনারা যারা মদিনায় গিয়েছেন দেখেছেন যে এই পাহাড় থেকে তোমরা নড়বা না যতক্ষণ না যুদ্ধ থেকে আমি নড়ার কথা না বলবো। আল্লাহ রাসূল পঞ্চাশ জন সাহাবাকে দাঁড় করে রেখেছিলেন, ছোট্ট একটা খাল ছিল, ওই খালটার পারে আল্লাহ রাসূলের সন্দেহ ছিল ডুবুরিরা ওই যুদ্ধে তখনও ডুবুরি ছিল, তখনও নৌবাহিনী ছিল। ডুবুরিরা পানির নিচ দিয়ে এসে এবং এই খাল দিয়ে এসে অ্যাটাক করতে পারে পিছন দিক থেকে বদরের যুদ্ধে। সেই কারণে পঞ্চাশ জন সাহাবাকে এখানে আল্লাহ রাসূল দাঁড় করিয়েছিলেন। প্রথমে যখন বদরের যুদ্ধে আল্লাহ রাসূল বিজয় হন, তখন এই সাহাবারা এই জায়গা ছেড়ে আল্লাহ রাসূলের নির্দেশনা না মেনে চলে গিয়েছিলেন যে গনিমতের মাল, যে যুদ্ধে যে হারিয়েছে কাফেররা যে সম্পদ আদি রেখে ভাগে চলে গিয়েছে, সেই ভাগ বারোটা নেওয়ার জন্য যে সবাই নিচ্ছে তাহলে আমরাও নিই, আমরা তো বিজয়ী হয়ে গিয়েছি। এরপরই এই রাস্তা দিয়ে, এই খাল দিয়ে আল্লাহর রাসূলকে অ্যাটাক করে এবং সেই অ্যাটাকে সত্তর জন সাহাবা শহীদ হয় বদরের যুদ্ধে। এই কারণে বদরের যুদ্ধের উপরে আল্লাহ রাসূলের সবচাইতে দুর্বলতা, সবচাইতে বেশি মানসিকভাবে উনি ভেঙে পড়েছিলেন। এই যুদ্ধের সাহাবা উদাহরণ টেনেছে নুরুল ইসলাম বুলবুল, বলেছে যে চব্বিশের আন্দোলন সংগ্রামের একজন অন্যতম সিপাহী সালার হলেন ইলিয়াস হোসেন। এই সংগ্রামী নেতা চব্বিশের আন্দোলনে বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করেছে। সে যদি একটা ভুলও করে থাকে, সেই ভুলের জন্য আপনারা কেউ তাকে কোনো মন্দ কথা বলবেন না। এই লেখাতে নুরুল ইসলাম বুলবুল আহ্বান জানিয়েছে জামাত শিবিরের লোকদেরকে যে কেউ যেন সাংবাদিক ইলিয়াস হোসেনকে কোনো মন্দ কথা না বলেন। প্রিয় দর্শক, এইটাই হলো জ্ঞানী মানুষের জ্ঞানী উত্তর। আমি উত্তরটা শুনে অবাক হয়ে গেলাম। আমি শুনেছিলাম যে এই নুরুল ইসলাম বুলবুল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হাতে মারা গিয়েছে, কিন্তু পরবর্তীতে শোনা গেল উনি বেঁচে আছে। এই ধরনের মানে তারা পরীক্ষিত, নির্যাতিত, প্রশিক্ষণপ্রাপ্ত নেতা কিন্তু নুরুল ইসলাম বুলবুল।
ডক্টর আসিফ নজরুল ইসলাম, আপনি যদি আজকের দিনে বলেন যে এই মানুষটাকে কোন দল সাপোর্ট করে, তিনি এই মুহূর্তে সবারই চক্ষুশূল। যেমন আওয়ামী লীগের কাছে তিনি সবচেয়ে বড় একজন ভিলেন। বিভিন্ন পোস্ট, বিভিন্ন নেতাকর্মীদের স্ট্যাটাস এটাকেই প্রমাণ করে। অপরদিকে বিএনপির কাছেও তিনি কিন্তু একজন বড় ধরনের খলনায়কে পরিণত হয়েছেন। অনলাইন ইনফ্লুয়েন্সার বা কিংদের কাছে তিনি একটা খলনায়ক, জামাতের কাছেও তিনি কিন্তু খলনায়ক। দিন শেষে আসিফ নজরুল ইসলাম তিনি কার? আমরা কথা বলছি হঠাৎ করে গতকালকে থেকে ডক্টর আসিফ নজরুল ইসলামের বাসভবনে যেই নজিরবিহীন নিরাপত্তা আপনার দেওয়া হচ্ছে, আসলে ঘটনা কি? ঘটনার শুরুয়াতটা হয়েছে আসিফ নজরুল ইসলামের সরকারি বাসভবনের বাগানে একটা জিনিস পাওয়া গেছে। আর ওই জিনিসটা পাওয়ার পরপরই পুলিশের counter terrorism and transnational crime unit মানে সিটিটিসি আপনার এই জিনিসটা পাওয়ার পরে তারা বলছেন যে এটা একটা ড্রোন। এখন সরকারি বাসভবনের বাগানে এই যে ড্রোনটা পাওয়া গেছে, এটা কিন্তু হালকাভাবে নিচ্ছে না আমাদের সরকার। কজ আসিফ নজরুল ইসলাম সরকারের গুরুত্বপূর্ণ একটা পদ এবং মন্ত্রণালয় সামলাচ্ছেন। এই ড্রোনের মাধ্যমে সেখানে বোমা বিস্ফোরণ করা যেতে পারতো, অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনাও ঘটতে পারতো। তো সেই কারণে পুলিশ বলছে যে সকাল পৌনে নয়টার দিকে আসিফ নজরুলের বাসভবনের সামনের বাগানে, সামনের যে আম গাছের বাগান, সেখানে একটা ড্রোন পড়েছিল। মালি সালমা হক, যিনি এই বাগানটাকে দেখাশোনা করেন, সেটি দেখে আইন উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা দেলোয়ার হোসেনকে জানান। খবর পেয়ে আপনার দেলোয়ার হোসেনের থেকে ডক্টর আসিফ নজরুল ইসলাম যখন ফোন দেন, তখন সিটিটিসির যে ইউনিট আছে তারা চলে আসেন। তারা চলে এসে সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ডিজিটাল ফরেন্সিক টিম, তারা এই ড্রোনটি উদ্ধার করে। সেটি ফরেন্সিক পরীক্ষার জন্য ল্যাবে পাঠানো হয়। বর্তমানে ড্রোনটি সিটিটিসির ফরেন্সিক ল্যাবে বিশ্লেষণের জন্য রাখা হয়েছে। মেড ইন চায়না লেখা এর টেক অফ ওজন হচ্ছে টু ফোরটি নাইন গ্রাম। তাতে কোনো মেমোরি কার্ড ছিল না, ব্যাটারি আলাদা অবস্থায় ছিল। সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে বিকেল পাঁচটা উনত্রিশ মিনিটে, মানে এর আগের দিন, ড্রোনটি সেখানে অবতরণ করে। অবশ্য আশপাশের অন্য সিসিটিভির ফুটেজে ড্রোনটির গতিবিধি পর্যবেক্ষণ করা যায়নি। পুলিশ বলছে যে এই ঘটনায় তদন্ত চলছে এবং আইন উপদেষ্টার বাসভবনে নিয়মিত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আর আপনারা জানেন যে যে কোনো সরকারি যারা কি বলে যে বড় বড় পদ পদবিতে বসে থাকেন, সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সামলান, তাদের জীবনের একটা রিস্ক আমাদের দেশে সবসময় ছিল, ভবিষ্যতে হয়তোবা থাকবে। আর যেহেতু ডক্টর ইউনূসের পর আসিফ নজরুল স্যার খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা হোল্ড করেন, সো এই মুহূর্তে তার বিরুদ্ধে এনসিপি ছাড়া, মানে তার পক্ষে এনসিপি ছাড়া বাকি যতগুলো রাজনৈতিক দল আছে সবাইরই তিনি চক্ষুশূল। আর বিভিন্ন সময় আওয়ামী লীগের যে বক্তব্যগুলো আসে, সেই বক্তব্যগুলো থেকে যারা এই সরকারের সাথে সম্পৃক্ত, এনসিপিরও আপনি দেখবেন জীবন দিয়া হইলেও তারা কেন আওয়ামী লীগের বিচার চায়, কারণ আওয়ামী লীগের সাথে তাদের জীবনটাই থাকবে না, এটাই তাদের ভয়। এমনকি যারা এই সরকারের গুরুত্বপূর্ণ পদ পদবিগুলোতে ছিলেন বা শেখ হাসিনা বা আওয়ামী লীগ নিয়ে প্রতিদিন বক্তব্য দিচ্ছেন, তাদেরও কিন্তু একটা ডর ভয় ভিতরে কাজ করে যে যে কোনো সময় একটা যে কোনো দুর্ঘটনা আওয়ামী লীগ ঘটাই দিতে পারে, আবার অন্য কেউ ঘটাইও এই দোষ আওয়ামী লীগের উপর চাপাইতে পারে, কারণ এই মানুষগুলো সরকারের খুবই গুরুত্বপূর্ণ কি পয়েন্টে বসে আছেন। তো সেই কারণে পুলিশের বক্তব্য নিরাপত্তা জোরদার করা হয়েছে। আর কি বলা হয় যে মানে এখানে এই যে ড্রোনটা ঢুকছে, এটা তো নিচে ঢুকে না যে গেটে চারজন পুলিশ থাকলো ঢুকে গেল, সেখানে সিসিটিভি ফুটেজ লাগানো হয়েছে, আরো এক্সট্রা যে নিরাপত্তা প্রযুক্তিগত সেগুলো দেওয়া হচ্ছে।
জনগণকে বুঝতে না দিয়ে পর্দার অন্তরালে রাজনীতিতে বড় কোনো ঘটনা ঘটে গেছে, যেই ঘটনার প্রক্রিয়া সম্পর্কে জনগণ কেউ জানে না, কাউকে বুঝতে দেওয়া হয়নি, কিন্তু ঘটনার ফলাফল ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। রাজনীতিতে ভারতের কালো মেঘের ছায়া, আওয়ামী লীগ হঠাৎ করে উজ্জীবিত, আওয়ামী লীগ নড়াচড়া দিয়েছে, আওয়ামী লীগ গর্ত থেকে বের হতে শুরু করেছে, তারা মিছিল করছে, গ্রেপ্তার হচ্ছে, ব্যাপকভাবে জামিন পাচ্ছে, আওয়ামী লীগের অনেক নেতা জামিন পাচ্ছে।
এবং যারা কারাগারে আছেন তাদের, যারা এতদিন কান্না করতেন ইজলাসে এসে, তারা এখন হাসেন, তারা এখন ঘোষণা দেন যে আমরা নির্বাচন করব। অথচ এটা কল্পনা করারও কথা না, কল্পনাও আসার কথা না যে আমরা আগামী নির্বাচন করব। তারা এখন হুমকি ধামকি দেন, তারা এখন জামাত শিবিরকে গালি দেন, যেটা সাহস করার কথা কিছুতেই ছিল না। তো এই যে আওয়ামী লীগের লোকজনের জামিন পাওয়া, এবং অনেকে গ্রেপ্তার হয় কিন্তু অল্প কিছুদিনের মধ্যে আবার জামিন হয়ে যায়, মানে দেশব্যাপী কারাগারে থাকা আওয়ামী লীগ থেকে শুরু করে পালিয়ে থাকা সব আওয়ামী লীগের কাছে একটা মেসেজ চলে গিয়েছে যে আগামী দিনে আওয়ামী লীগকে গর্ত থেকে বের হতে হবে, তোমাদের ভবিষ্যৎ ভালো, কিছুটা হয়রানির শিকার হতে হবে, কিন্তু রাজনীতিতে রিপেট্রিয়েট হবা তোমরা। এরকম একটা বন্দোবস্ত হয়েছে। এই জায়গাটা আমরা আবার আলোচনা করতে চাই, বন্দোবস্ত কিভাবে হয়েছে। এই বন্দোবস্তটা প্রশাসনে লুকিয়ে থাকা আওয়ামী লীগের কোনো বন্দোবস্ত না, এই বন্দোবস্তটা হয়েছে এই রাষ্ট্রের উচ্চ পর্যায়ের কোনো একটা বন্দোবস্ত। এই বন্দোবস্ত হয়েছে, এই সেনাপ্রধান রাশিয়া গিয়েছিলেন, সেখানে ভারতের বিভিন্ন কর্মকর্তাদের সাথে বৈঠক হয়েছে। আর সেনাপ্রধানের সাথে, ভারতের সেনাপ্রধানের সাথে তো সার্বক্ষণিক নাকি যোগাযোগ হয়, এটা তো স্বীকারই করেছেন। আবার বিক্রম মিস্ত্রি এসে সেনাপ্রধানের সাথে বৈঠক করে গিয়েছিলেন। তো দর্শক, আপনি যদি এগুলোর রুটে যান, সবকিছুর মূলে পাবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামানের মেকানিজমে আওয়ামী লীগ দেশব্যাপী উজ্জীবিত এবং চুপ্পু তো আছেই, এবং এই সরকারের একটা অংশ ওয়াকারপন্থী আছে বা ওয়াকার তার কাছের অনেক লোককে উপদেষ্টা বানিয়েছেন, তো তাদের মেকানিজমে আওয়ামী লীগের অনেক লোকজন জামিন পাচ্ছেন বা এই তাদের মিছিল দিন দিন বড় হচ্ছে। এখন ওয়াকার এই ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী এমনকি রাজনীতিবিদদের অনেককে ম্যানেজ করেছেন, রাজনীতিবিদদের যে ম্যানেজ করার বৈঠক করেছেন এটা তো আমরা জানি, যেমন হাসনাত আব্দুল্লাহ ফাঁস করে দিয়েছিলেন, এই জন্য হাসনাতকে আবার বিতর্কিত করা হচ্ছে প্রথম আলোর মাধ্যমে। মানে যারাই ওয়াকারের রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্টের বিরোধিতা করছে রাজনীতিবিদরা, তাদেরকেই দেখবেন যে প্রথম আলো গং বিতর্কিত করার চেষ্টা করেছে। অনেক রাজনীতিবিদদের ওয়াকার ম্যানেজ করেছেন, এমনকি সরকারের একটা অংশকে ম্যানেজ করেছেন। অতএব বিষয়টা কত দূর চলে গেছে বুঝতে পারছেন, তার অংশ হিসেবেই আওয়ামী লীগ নড়ে চড়ে বসেছে। তো দর্শক, এটা সমাধান কি? সমাধান নিয়ে আগেও একটা আলোচনা করেছি, সেটা যদি আবার একটু এক লাইনে রিপিট করি, সমাধান হচ্ছে পিনাকি ভট্টাচার্য, শিবির, হাসনাত আব্দুল্লাহ এদের কাছে বুলডোজার দিয়ে বাঁশ ডলা দেওয়া, এর বাইরে কোনো সমাধান নেই। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ওয়াকার এবং চুপ্পু এদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে না পারলে আমরা চিন্তামুক্ত হব না। We are serious on this, because Awami League যদি কোনোভাবে আসে, এই যে শাহজাহান খান দেখেছেন না, হুমকি দিয়েছে, চোদ্দ গোষ্ঠীর খবর আছে, তা আওয়ামী লীগ যদি কোনোভাবে আসতে পারে তাহলে এই সব সমন্বয়কদেরকে এরা ফাঁসি দিবে, কাউকে গাড়ি চাপা দিয়ে মারবে, কাউকে নারী কেলেঙ্কারিতে ফাঁসিয়ে হত্যা করবে, কাউকে ক্রস ফায়ার দিবে, নানানভাবে সব সমন্বয়কদের হত্যা করবে। এবার শিবির নেতা যারা সবাইকে এরা হত্যা করবে। যারা আওয়ামী লীগের সাথে আপোষ করে বিএনপির মতো দালালি করে টিকতে পারবে শুধু তারা টিকবে, আর কেউ টিকবে না, সবাইকে কচুকাটা করবে। অতএব এই আওয়ামী লীগকে কিছুতেই টিকতে দেওয়া যাবে না, এই জন্য আসতে দেওয়া যাবে না। এই জন্য এই যে সমস্যা বা ইদানিং আওয়ামী লীগের যে নড়াচড়া, আগামী নির্বাচনে অংশ নিতে চান শাহজাহান খান, আবার এই শাহজাহান খান বলছেন যে রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়, এই যে ধৃষ্টতাপূর্ণ কথা, এই সাহস, এবং মিডিয়াগুলো দেখেন এটা নিয়ে রিপোর্ট করছে, এটা এটাকে নর্মালাইজ করছে, এবং এদের বক্তব্য মিডিয়া এমনভাবে উপস্থাপন করছে, কারা যারা সারা জীবন আওয়ামী লীগের পক্ষে দালালি করেছে, কালবেলা বা এই টাইপের মিডিয়াগুলো প্রথম।
এরা দেখাচ্ছে যে মানে প্রচার করছে যে এই শাহজাহান খান যদি বলেন যে আগামী নির্বাচনে অংশ নিব এবং রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধা যেখানে একজন মুক্তিযোদ্ধাকে এভাবে হাত করা পরানো এটা অবমাননা, এইসব কথাবার্তা যে বলছে, এতে মাঠ পর্যায়ে আওয়ামী লীগের লোক নিঃসন্দেহে উজ্জীবিত হয়। অতএব এই সমস্যাগুলো যদি সমাধান আপনি করতে চান, বা আর অনেকে জামিন পাচ্ছে গণহত্যার বিচার আগেই, এই জায়গাটা সমাধান করতে হলে ওয়াকার এবং চুপ্পুকে নিয়ে একটা সমাধানে আসতে হবে। ওয়াকার চুপ্পু জনগণকে ধোঁয়াশার মধ্যে রেখে নানান বন্দোবস্ত করছে। মনে রাখতে হবে ডক্টর ইউনূসের প্রধান প্রতিপক্ষ এখন ওয়াকার। অতএব ওয়াকার কখনো কখনো ভান ধরেন চুপ হয়ে, কিন্তু আসলে এই ওয়াকার কঠিন মাল। এই ওয়াকারুজ্জামানকে বিশ্বাস করা যায় না। আমরা কখনো সেনাবাহিনীর বিরুদ্ধে বলছি না, ব্যক্তি সেনাপ্রধান এবং সেনাবাহিনী এক নয়।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্য অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।